অ্যাটিপিক্যাল ডিপ্রেশন আসলে কি? অ্যাটিপিক্যাল ডিপ্রেশন নাম থেকে আমরা বুঝতে পারছি যা টিপিক্যাল থেকে ভিন্ন। অর্থাৎ সাধারণত ডিপ্রেশনে যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো সচরাচর বা ইউজুয়ালি সেই অ্যাটিপিক্যাল ডিপ্রেশনে থাকে না। সেই লক্ষণগুলো কি কি? প্রথম যে লক্ষণ সেটি হচ্ছে অতিরিক্ত ঘুম বেড়ে যাওয়া, সারাদিন ক্লান্ত লাগা বা অতিরিক্ত ঘুমানোর পরেও মনে হচ্ছে যেন আরেকটু ঘুমাতে পারলে ভালো হয়, যেটাকে আমরা বলি হাইপারসমনিয়া। 2 নাম্বার যে লক্ষণ সেটি থাকে অতিরিক্ত ক্ষুধা বেড়ে যাওয়া বা খাবারের প্রতি আগ্রহ বেড়ে যাওয়া, সেটা খুব স্পেসিফিক্যালি সুগার রিচ ফুড যেগুলো বা মিষ্টি জাতীয় খাবার, কার্বোহাইড্রেট রিচ ফুড, সেগুলোর প্রতি অনেক বেশি আগ্রহ বেড়ে যাওয়া। 3 নাম্বার হচ্ছে শারীরিক কিছু লক্ষণ, যেমন হঠাৎ করে খুব বেশি শরীরটাকে ভারী মনে হওয়া, হাত পা ভারী হয়ে আসা, মনে হয় যেন শরীরের উপরে কেউ কোনো কিছু চাপিয়ে দিয়েছে, যেটাকে আমরা বলি লেডেন প্যারালাইসিস, এই লক্ষণগুলো থাকতে পারে। 4 নাম্বার যেটা থাকতে পারে সেটি হচ্ছে অতিরিক্ত রিজেকশন সেন্সিটিভিটি, অর্থাৎ সারাক্ষণ মনে হতে পারে যে আমাকে কেউ বুঝতে পারছে না, সবাই আমাকে ইগনোর করছে, আমাকে হয়তো কেউ খেয়ালই করছে না, আমি ভিন্ন কেউ, এরকম একটি রিজেকশন সেন্সিটিভিটি কাজ করে। এবং 5 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে অন্যান্য নর্মাল ডিপ্রেশন থেকে সম্পূর্ণ ভিন্ন, সেটা হচ্ছে মুড রিয়েক্টিভিটি। অর্থাৎ নর্মাল ডিপ্রেশনে যখন আমরা হতাশাগ্রস্ত হই তখন নর্মাল কোনো সুসংবাদ শুনলে বা ভালো সংবাদ শুনলে আমাদের মনের মধ্যে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ আমরা সেই ভালো লাগাটা কাজ করে না। কিন্তু এটিপিক্যাল ডিপ্রেশনে আমরা সেই সংবাদগুলো শুনলে ভালো লাগা কাজ করে, আনন্দের অনুভূতি কাজ করে এবং আমরা ভালো লাগাটা বোধ করি। তখন আমরা হয়তো মনে করি যে আমরা হয়তো ভালোই আছি, যেহেতু আমি আনন্দ অনুভব করছি আমরা হয়তো ভালোই আছি। সেই ডিপ্রেশনের লক্ষণগুলো আমাদের তখন চোখে পড়ে না। কিন্তু আসলে সবগুলো লক্ষণ যখন আমরা অ্যানালাইসিস করি তখন দেখা যায় যে তার মধ্যে অ্যাটিপিক্যাল ডিপ্রেশনগুলো থাকে। তো সুতরাং অ্যাটিপিক্যাল ডিপ্রেশনগুলো আসলে খুব বেশি ওভারলুক করার মতো লক্ষণ না, কারণ এটিও এক ধরনের ডিপ্রেশন। সুতরাং অ্যাটিপিক্যাল ডিপ্রেশনের লক্ষণ টিপিক্যাল ডিপ্রেশন থেকে ভিন্ন হলেও এটা কিন্তু এক ধরনের ডিপ্রেশন এবং এটার প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক কিংবা আমাদের সামাজিক এবং প্রফেশনাল জীবনে কিন্তু পড়ছে। সুতরাং অন্যান্য ডিপ্রেশনের মতো এটিপিক্যাল ডিপ্রেশনের লক্ষণগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমাদের সেটি আইডেন্টিফাই করা উচিত এবং এই লক্ষণগুলো থাকলে সেটি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং আমাদের ক্ষেত্রে মনে হয় যে আমাদের চিকিৎসা নেওয়া প্রয়োজন, অবশ্যই আমাদের মনোরোগ বিশেষজ্ঞর পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়ার পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ।
Relaxy-তে সেশন বুক করতে ভিজিট করুন session.relaxy.com.bd-তে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy website.